Hey guys, welcome to my another video. তো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি দুটো বিষয় নিয়ে কথা বলবো। তো ফাইনালি রঘু ডাকাত first day first show already দেওয়া হয়েছে। সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে প্রথম সেই জায়গায় একই জায়গায় চলবে। তো সেটা আমি কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং আরেকটা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে অলরেডি রঘু ডাকাত পৌঁছে গেল ভাই, তো এটা নিয়ে কথা বলবো। তো ফাইনালি প্রথম যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, একটা কথা তোমরা ভাবতে পারছো, হিন্দি সিনেমা সাউথ সিনেমা হলে হয় যে রাতের বেলা আমরা একটা শো দেখবো, রাতের বেলা একটা সিনেমা দেখবো। এটা ফের আবার বাংলা সিনেমা, আমাদের যেটা দেবদা অলরেডি মেগাস্টার দেবদা খাদান থেকে সেটা অলরেডি উৎসব শুরু হয়েছে। সেটা হচ্ছে খাদানে ফার্স্ট ডে ফার্স্ট যে শোটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে বহরমপুরে, এবং বহরমপুরে রাত 2টোর সময় শো, সেখানে হাউসফুল ছিল এবং সেখানে খাদানের অলরেডি ব্যান্ড পার্টি নিয়ে পুরো তারা একদম হাউসফুলে হাউসফুল করে দিয়েছিল। কিন্তু এখন যে জিনিসটা হয়েছে, এখন হচ্ছে রাত 1:30টার সময় সেখানে বহরমপুরে আবার প্রথম সব থেকে ওয়েস্ট বেঙ্গলের সেখানে প্রথম শোটা দেওয়া হয়েছে রাত 1:30টার সময়। এবং রাত 1:30টার সময় শোটা সেখানে রঘু ডাকাতের ভাই সেখানে একটা আলাদা একটা উৎসব হবে। কারণ দেবদাস সেখানে প্রথমবারই তখন দেখে নিয়েছিল যে খাদান যখন 2টোর সময় হাউসফুল হয়েছে, তো অবশ্যই রাত 1:30টার সময় তো হাউসফুল হবেই। তো সেই জন্য সেখানে প্রথম শো দেওয়া হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যেটা বহরমপুরে, সেখানে হচ্ছে রাত 1:30টার সময় রঘু ডাকাতের ফার্স্ট ডে ফার্স্ট শো দেওয়া হয়েছে। তো তোমরা যদি কেউ বহরমপুরের ধারে পাশে কেউ যদি থাকো তো অবশ্যই তোমরা সেখানে তোমরা চেক করো, তোমাদের পাশাপাশি সিনেমা হলে রাত 1:30টার সময় শো প্রথম শো দেওয়া হচ্ছে সেখানে। তো দ্বিতীয় যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের রঘু ডাকাত, রঘু ডাকাতের প্রমোশন সব থেকে হাই, মানে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে তিনটে বড় সিনেমা আসছে এবং তিনটে বড় সিনেমার মধ্যে সব থেকে প্রমোশন কিং তো সবাই আমরা জানি যে মেগাস্টার দেবদা, কিন্তু তারপরে যে অন্যান্য সিনেমাগুলো যেগুলো প্রমোশন করেছে তারাও কিন্তু দেবদাকে ছাপাতে পারেনি এবং দেবদাকে পিছনে ঠেলতে পারেনি। কিন্তু দেবদার যে একটা আলাদা যে মেগাস্টারডাম যে একটা ক্রেজ আছে, সেই ক্রেজের জন্য দেবদা অলরেডি যখন খাদান যেটা অস্ট্রেলিয়া যেরকম রিলিজ হয়েছিল গেলবার, এবং এবারও রঘু ডাকাত অস্ট্রেলিয়াতে, এবং সেখানে 12 তারিখে 12ই অক্টোবর সেখানে তোমরা ভালো করে কান দিয়ে শোনো, যদি এই ভিডিওটা যদি অস্ট্রেলিয়ার দিকে যদি যায় এবং অবশ্যই তোমরা আমাদের বাংলা অডিয়েন্স যদি তোমরা দেখে থাকো এবং আমাদের বাংলা অডিয়েন্স যদি তোমরা দেখে থাকো এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল তো সবাই দেখছো, এটা তো আমি জানি, অস্ট্রেলিয়াতে 12 তারিখে অলরেডি রঘু ডাকাত মুভি সেখানে রিলিজ হচ্ছে এবং সেটা অলরেডি অস্ট্রেলিয়ার যারা হল মালিকরা আছে এবং তারাই পোস্ট করে এটা বলেছে এবং তারাই পোস্ট করে সেটা জানিয়েছে যে ব্লকবাস্টার রঘু ডাকাত আমাদের এখানে অলরেডি রিলিজ হচ্ছে 12 তারিখে। তো আমি এটা তো অনেক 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 গর্বিত ফিল করছি। এখন দেবদা অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা মেগাস্টার নয়, দেবদা অলরেডি গ্লোবাল স্টার। যেরকম শাকিব খান যেরকম অন্যান্য জায়গাতে তার সিনেমা চলে, সেরকমই মেগাস্টার দেবদার গ্লোবাল স্টার একটা আলাদা একটা তার ফ্যানমেট তৈরি হয়ে যাচ্ছে এবং তৈরি হয়ে গেছে। তো সেই জন্যেই অস্ট্রেলিয়াতে আবার যেরকম খাদান যেরকম অস্ট্রেলিয়াতে খুব ভালো চলেছে এবং এখনও রঘু ডাকাত অলরেডি দুর্গাপুজোতে আমাদের এখানে তো অনেক ভালো চলবে আমরা জানি, অস্ট্রেলিয়াতে সেখানে পৌঁছাচ্ছে এবং সেখানে অনেক ভালো চলবে। তো দেখি কীরকম চলে সেখানে। আমি চাইবো, আশা করছি যে খাদানের যেরকম চলেছে, দেবদা সেখানে অস্ট্রেলিয়াতে একটা সিনেমা হলে বলেছিল যে এই খাদান তো একজন ছেলে, মানে খাদান যদি হিট হয় আমি তার বাবাকে নিয়ে আসবো। তো অলরেডি তার বাবাকে, তার বাবার বাবাকে নিয়ে এসছে অলরেডি দেবদা। তো সেখানেই তাদেরকে জবাব যে না, দেবদা যেটা কথা দিয়েছিল যে খাদান যদি ব্লকবাস্টার হিট হয় অলরেডি দেবদা তার বাবাকে নিয়ে আসবে। তো অবশ্যই তারা যারা দেখবে সিনেমাটা, রঘু ডাকাত সিনেমাটা, যে তখন তারা দেবদাকে এটাই হ্যাটসঅপ দিবে যে অলরেডি দেবদা যে কথাটা বলেছিল যে খাদান যদি সাকসেসফুল হয়, ভালো হিট হয়, বাম্পার হিট হয়, তাহলে অবশ্যই আমি এই রঘু ডাকাত সিনেমাটা বড়োভাবে বানাবো এবং তার বাবাকে নিয়ে আসবো। তো সেটাই দেবদা কথা রাখেছে এবং সেটাই অস্ট্রেলিয়াতে এই সিনেমাটা যাচ্ছে। তো একটা কথা বলো যে সাউথের সিনেমায় এরকম উৎসব হয় ভাই, এবং সাউথ এবং বলিউড সিনেমাতে এইভাবে উৎসব হয়, কিন্তু আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে একমাত্র উৎসব যেটা সবথেকে বড় স্টার এবং জিৎ স্টার এবং মেগাস্টার দেব, এই দুজনের সিনেমাতে সবথেকে বড় উৎসব এবং হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এবং দেবদা সেটা করছে এবং জিৎদা একটু পিছিয়ে আছে। তো এটাই চাইবো যে জিৎদাও এরকম বড় বড় সিনেমা নিয়ে আসুক, এবং জিৎদা তো নেক্সট সিনেমা কে বলে বিপ্লবী, কে বলে ডাকাত, এটা তো আসছে, এটা তো সবাই জানে। আজকে আমি তোমাদেরকে এটাই বলার চেষ্টা করেছি যে দুটো জিনিস নিয়ে, এক হচ্ছে বহরমপুরে ফার্স্ট ডে ফার্স্ট শো 1:30টার সময়, রাত 1:30টার সময় দেওয়া হয়েছে, এবং দুই হচ্ছে অলরেডি খাদান তো সেখানে গেছে, রঘু ডাকাত অস্ট্রেলিয়াতে 12 তারিখে যাচ্ছে। ভাই, আমি অনেক গর্বিত ফিল করছি নিজেকে যে মেগাস্টার দেবদা বলে ফ্যান হয়ে কথা, তো অবশ্যই অনেক গর্বিত ফিল মনে করছি এবং আমি একটু নার্ভাস ফিল করছি এবং খুব গরম লাগছে, সেই জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব থেকে বলবেন। আমি Dev fan Biplop, আর আমার পাশে থাকবে, আমি নতুনভাবে শিখছি এবং কোনোভাবে যদি কথা যদি আমার মিস্টেক হয়ে থাকে তো প্লিজ তোমরা তো বুঝতেই পারছো, কমেন্ট করে বলবা। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।